দু হাজার পঁচিশ সালে যে সমস্ত স্টুডেন্টরা ধরো আনসাকসেসফুল হয়েছিল, অর্থাৎ অকৃতকার্য হয়েছিল, তো তোমরা কি করেছিলে না পিপিআর করেছিলে। আর যারা ধরো পাস করেছিলে মাধ্যমিক, কিন্তু নিজেদের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স ছিল যে আমার কোনো কোনো সাবজেক্ট হয়তো পাঁচ নাম্বার বা দশ নাম্বার এরকম বাড়বে, হ্যাঁ একদম শিওরিটি তোমার শিওর, মানে তোমার নিজের মধ্যে একটা হান্ড্রেড পার্সেন্ট একটা কনফিডেন্স ছিল, তখন তোমরা কি করেছিলে, পিপিএস করেছিলে। তো মধ্যশিক্ষা পর্ষদ এই যে পিপিআর এবং পিপিএস এর যে রেজাল্ট যে বার করানোর যে টাইমটা, সেটা মোটামুটি এক মাসের মতো একটা সময় নিয়েছিল। তো এই পিপিআর বা পিপিএস কবে তোমাদের এই রেজাল্ট প্রকাশিত হতে চলেছে সেই নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি আমি করতে চলেছি। সুতরাং যে সমস্ত স্টুডেন্টরা পিপিআর এবং পিপিএস করেছো, তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারে ভুলো না। দেখো, যারা অকৃতকার্য হয়েছিলে মাধ্যমিকে এই দু হাজার পঁচিশে, তোমরা কিন্তু পিপিআর করেছিলে। আর যারা ধরো মাধ্যমিকে পাস করেছো কিন্তু হয়তো নিজে মনে করেছো যে আমার কিন্তু অন্য অন্য কোনো সাবজেক্ট হয়তো কিছু নাম্বার বাড়বে, সেই জন্য হয়তো অনেকে কী করেছো, পিপিএস করেছো। তো এই পিপিআর বা পিপিএস শুরু হয়েছিল তোমাদের দু তারিখে রেজাল্ট বেরিয়েছিল দোসরা মে। তো দু তারিখ থেকেই কিন্তু তোমাদের কি হয়েছিল না পিপিআর বা পিপিএস করার কিন্তু অ্যাপ্লিকেশন শুরু হয়েছিল এবং চলেছিল সতেরোই মে পর্যন্ত। তাহলে এক মাসের মধ্যে যদি রেজাল্ট যদি প্রকাশিত হয় তাহলে হিসাবে দাঁড়াচ্ছে কোথায়, জুন মাসের দু তারিখ পর্যন্ত। কিন্তু যেটা মানে শোনা যাচ্ছে আর কি, বা যেটা আমরা আন্দাজ করতে পারছি, জুন মাসের দু তারিখের মধ্যে কিন্তু তোমাদের কিন্তু পিপিআর বা পিপিএস এর রেজাল্ট কিন্তু প্রকাশিত হওয়া সম্ভবপর নয়। তার কারণ হচ্ছে যে মাধ্যমিকে এত সংখ্যক ছেলেমেয়ে যে পরীক্ষা দিয়েছিল এবং তার মধ্যে যে পিপিএস বা পিপিআর যে এত সংখ্যক ছেলে মেয়ে করেছে, তাদের কিন্তু সেই খাতা কোথায় পড়ে আছে, হ্যাঁ সেইগুলো তো প্রথমে তো কালেক্ট করতে হবে, সেই খাতাগুলোকে ভালো করে দেখতে হবে। তারপর ধরো তোমাদের সেই নাম্বার কোথায় ভুল ভ্রান্তি হয়েছে না হয়েছে, কোথায় নাম্বার পড়েছে না পড়েছে, এই সমস্ত কিন্তু সব কিছু ঠিকঠাক করে তারপর কি করতে হবে না তোমাদের ধরো মার্কশিটে কিন্তু সেই রেজাল্ট কিন্তু নাম্বারগুলো তুলে রেজাল্ট তৈরি করতে হবে। তার জন্য কিন্তু একটা কিন্তু টাইম লাগবে এই এই প্রসেসটা করার জন্য। তারপর ধরো যারা ধরো দু চার নম্বর জন্য হয়তো ফেল করে গিয়েছিলে, সেক্ষেত্রে দেখা গেলো হয়তো পাস করে গেলে, তারপর তোমাদের ধরো যে একটা সার্টিফিকেট, সেই সার্টিফিকেট তৈরি করার জন্য একটা কী লাগে না একটা টাইম লাগে। তো দেখা যায় কি যে এই যে পিপিআর বা পিপিএস করার পর যাদের নাম্বার বাড়লো বা যারা ধরো পিপিআর করেছিল হয়তো যারা আবার আবার ফের পাস করে গেলে তাদের রেজাল্ট তৈরি করতে বা আবার মাধ্যমিক পাশের সার্টিফিকেট তৈরি করতে এগুলো কিন্তু একটা প্রসেস আছে। সেই প্রসেসটা করতে করার জন্য কিন্তু একটা টাইম লাগে। সেই টাইমের জন্য দেখা যাচ্ছে যে এক মাসের মধ্যে কিন্তু সেটা সম্ভবপর নয়। সেই জন্য একটা মোটামুটি আন্দাজ করা যাচ্ছে যে জুন মাসের দু তারিখের মধ্যে পিপিআর বা PPS তোমাদের রেজাল্ট প্রকাশিত হোক বা না হোক, তো মোটামুটি আশা করা যাচ্ছে যে জুন মাসে মোটামুটি সাত তারিখের মধ্যে তোমাদের পিপিআর বা PPS এর রেজাল্ট কিন্তু প্রকাশিত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আর আরেকটা কথা বলি, এবার তো তোমরা দেখলে যে কিভাবে এইচএসের যারা তৎকালীন ধরো পিপিআর বা PPS করেছিল তাদের কত নাম্বার পর্যন্ত বেড়ে গেছে। তো তোমাদের কোনো চিন্তার কোনো কারণ নেই। যারা ধরো পিপিআর করেছো, অবশ্যই যদি তোমার যদি মনে হয় যে কনফিডেন্স থাকে যে না আমি এই সাবজেক্টে দু এক নম্বর জন্য ফেল করতে পারি না, আমার কিন্তু নাম্বার বাড়বে, অবশ্যই তোমার কিন্তু নাম্বার বেড়ে যাবে। যদি তোমার নাম্বার পিপিআরে কিন্তু নাম্বার বাড়ে, কখনো নাম্বার কিন্তু কমে না। আর PPS এর কী হয়, হয়তো যে টোটালের যে নাম্বারগুলো দেওয়া হয়েছে কোনো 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 জায়গায় হয়তো কোনো প্রশ্নের যে যে উত্তরটা লিখেছো হয়তো কোনো নাম্বার হয়তো পড়েনি, সেটা সেটা চেক করবে। বা দেখা গেল যে নাম্বারগুলো দিয়েছে সেই নাম্বারের টোটাল যে যখন যে জায়গাটা করা হয় সব নাম্বারগুলো, সেই টোটালে যদি ভুল বা ভ্রান্তি থাকে, যদি নাম্বারটা বাড়ে তখন PPS এর নাম্বারটা বাড়বে। কিন্তু পিপিআরের কী হয় যে কোনো জায়গায় যদি দেখা গেল কোনো জায়গায় তিনের জায়গায় দুই দিয়েছে, সেখানে যদি আরেক নাম্বার যদি দেওয়া যায়, সেটা কিন্তু যে জিনিস যে যে স্যার দেখেছিলেন তিনি তো আর দেখবেন না, অন্য স্যার সে খাতাটা দেখবেন এবং তিনি যদি মনে করেন যে হ্যাঁ নাম্বার কিছু আরও দু এক নাম্বার দেওয়া যেতে পারে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু পিপিআরে কিন্তু নাম্বার বাড়ে। তো যাই হোক, পিপিআর বা PPS তোমরা যারা করেছো তোমাদের টেনশন নেওয়ার অত দরকার নেই। মোটামুটি তোমাদের জুন মাসের সাত সাত তারিখের মধ্যে আশা করা যাচ্ছে যে তোমাদের পিপিআর বা PPS এর রেজাল্ট প্রকাশিত হতে চলেছে এবং আশা করা যাচ্ছে যে তোমাদেরও কিন্তু নাম্বার বাড়বে। যাই হোক, এই বলে আপাতত ভিডিওটি এখানে শেষ করছি। তার আগে বলে রাখি, যদি আমার ভিডিওটি একটু হলেও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তোমরা সকলে ভালো থাকো, ধন্যবাদ।